প্রতিবন্ধী ভাতা বৃদ্ধি সহ অন্যান্য দাবিতে জেলা শাসকের কাছে স্মারকলিপি প্রদান। সোমবার সক্ষম সংগঠনের পক্ষ থেকে জলপাইগুড়ি পিডাব্লিউডি মোড় থেকে মিছিল করে জেলা শাসকের দপ্তরে গিয়ে স্মারকলিপি প্রদান করেন। সংগঠনের সদস্য বাপন রায় বলেন, লক্ষ্মীর ভাণ্ডারের অনুদান পাঁচশো থেকে বেড়ে হাজার টাকা আর হাজার থেকে বেড়ে বারোশো টাকা হয়েছে, কিন্তু প্রতিবন্ধীদের ভাতা বাড়ানো হয়নি। প্রতিবন্ধীদের ভাতা হাজার টাকাই আছে। তাদের দাবি, প্রতিবন্ধী ভাতা তিন হাজার টাকা করতে হবে। সেই সাথে প্রতিবন্ধীদের জন্য জেলায় স্কুল ও কলেজ স্থাপন, সরকারি বেসরকারি হাসপাতাল বা নার্সিংহোমে প্রতিবন্ধীদের বিনামূল্যে ওষুধ ও চিকিৎসা প্রদান করা সহ আরও বিভিন্ন দাবি নিয়ে তারা জেলা শাসকের কাছে আজ স্মারকলিপি প্রদান করেন।
আমাদের হচ্ছে দেখতেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী আজকে
বলো।
মাননীয় মুখ্যমন্ত্রী আজকে লক্ষ্মীর ভাণ্ডার বাড়িয়ে বাড়িয়ে দিচ্ছে। যারা পাঁচশো পাচ্ছে তারা হাজার পাচ্ছে, যারা হাজার পাচ্ছে তারা বারোশো করছে। কিন্তু আমাদের প্রতিবন্ধীরা কি কি দোষ করলো যে প্রতিবন্ধী ভাতা এখনো হাজার টাকা হাজার টাকা হাজার টাকাই আছে। তো প্রতিবন্ধী ভাতা এখনো জিনিসপত্রের যা দাম বাড়ছে, প্রতিবন্ধী ভাতা হাজার টাকা কিছু হয় না। তাহলে পুজো আগে আমরা একটা ডিএমকে ডেপুটেশন দিচ্ছি, এটা পুজোর আগে বলে না, এটা ডেপুটেশনটা দেওয়া অনেক আগে দরকার ছিল, এটা জানানো দরকার ছিল যে আমাদের দ্রব্যমূল্য এখন যা জিনিসের দাম বাড়ছে সেই অনুযায়ী আমাদের যে হাজার টাকা দেয় সেটা আমাদের কোনো কিছু হয় না।
আর পুজোর আগে আপনারা কি করছেন? মূলত এটাই দাবি।
এটাই দাবি, আমাদের তিন হাজার টাকা করতে হবে এক। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের যেন সরকারি এবং বেসরকারি নার্সিংহোম হাসপাতালে যেন আমাদের বিনামূল্যে ওষুধ এবং চিকিৎসার ব্যবস্থা করা হয়। তৃতীয়ত হচ্ছে প্রতিবন্ধীরা যেন আবাস যোজনা পায়। গ্রামে এমন প্রতিবন্ধী আছে যারা যারা একদম গরিব, ঘর নেই, কিন্তু তারা ঘর পাচ্ছে না, অথচ অন্যজন ঘর পাচ্ছে, এটা লাগবে। তৃতীয়ত কথা, আমাদের একটা এখানে সরকারি স্কুল এবং কলেজ প্রতিবন্ধীদের জন্য দরকার। প্রতিবন্ধীদের জন্য যদি একটা হোস্টেল বা একটা কিছু করে দেয় তাহলে সেখানে প্রতিবন্ধীরা পড়াশোনার সুযোগ পাবে, একটা ভালো কিছু যদি করে। এগুলো তো দেখে না। আমি চাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এটাই বার্তা পৌঁছাতে যেন এই দাবিগুলো আমাদের দেখে।
তোমার নাম?
আমার নাম বাপন রায়।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.